নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি পয়লা মাঘ ইংরেজি 16ই জানুয়ারি মঙ্গলবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি, কর্তব্যে ত্রুটি। মেষ রাশি, কর্তব্য মে ত্রুটি। বৃষ রাশি, উদ্বেগ সফল। বৃষভ রাশি, উদ্বেগ সফল। মিথুন রাশি, গবেষণায় সাফল্য। মিথুন রাশি, গবেষণাও মে সফলতা। কর্কট রাশি, শ্রমজীবীদের শুভ। কর্ক রাশি, শ্রমজীবীকে শুভ। সিংহ রাশি, জুয়াই ক্ষতি। সিংহ রাশি, জুয়া মে নুকসান। কন্যা রাশি, সন্তানের উদ্বেগ। কন্যা রাশি, সন্তান সে উদ্বেগ। তুলা রাশি, প্রতিষ্ঠা লাভ। তুলা রাশি, প্রতিষ্ঠা প্রাপ্ত। বৃশ্চিক রাশি, ভ্রমণে বিপদ। বৃশ্চিক রাশি, ভ্রমণ সে বিপদ। ধনুরাশি, মতান্তর। ধনুরাশি, মতভেদ। মকর রাশি, মিশ্র ফলদায়ক। মকর রাশি, মিশ্র ফলদায়ক। কুম্ভ রাশি, দ্বিমুখী আয়। কুম্ভ রাশি, দোনো তরফ সে আয়। মীন রাশি, সহানুভূতি লাভ। মীন রাশি, সহানুভূতি প্রাপ্ত। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।